দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আফতাবগঞ্জ হাটে, আর এই হাটটি বসে সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার 12ই নভেম্বর 2024। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। এখানে কিন্তু আমরা একটা চমৎকার দেখতেছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছে? বাজার কেমন আজকে? বাজার কমই আছে, এখনো ভালো হয়নি। আচ্ছা, এটা নেপালি গির, কত কি চাইছেন দাম?
48 যতক্ষণ চাষানো দেখা
চাইছেন 52। আচ্ছা, কাস্টমারের দাম দেয় কত? 42, 43, 40। আচ্ছা,
আটার লোক তোরা
বয়স কেমন আসতে পারে? বয়স 5-6 মাস আসবে। তাহলে কত? 4 মাসের মতো বয়স আসতে পারে এইটা। তাহলে লাস্ট কত হলে দেওয়া যাবে? 46। এই যে এইটা 46,000 টাকা হলে বিক্রি হবে একটা ষাঁড় বাছুর নেপালি গির জাতের। এইটা আফতাবগঞ্জ হাট থেকে কিন্তু আপনারা দেখতেছেন এইটা। এই যে আমরা এই পাশে কিন্তু একটা পাকড়া দেখতেছি। আসসালামু আলাইকুম চাচা, বাড়ির না কিনা গরু আপনার? হ্যাঁ, বাড়ির। বয়স কেমন আসবে? 7 মাস। দাম কত চান? দাম 56। চাওয়া দাম 56,000। কত কি বলে কাস্টমারে? হ্যাঁ, 47 পর্যন্ত দাম উঠছে বাজারে। কত হলে কি দেওয়া যাবে চাচা এটা? 50-52। 50 থেকে 52,000 টাকায় বিক্রি হবে এইটা একটা ষাঁড় বাছুর পাকড়া।
ভাই এইটা কত হলে দিবেন? এইটা হ্যাঁ 62 কি চাওয়া দাম? আর বিক্রির দাম? ও 58। এইটা 58,000 টাকায় বিক্রি হবে। এই যে দেখছেন এই পাশে কিন্তু আমরা একটা চমৎকার দেখতেছি। এটা কত কি চাইছেন দাম? 72। চাওয়া দাম 72,000। বলে কাস্টমারে, বলে কাস্টমারে কত বলে? 63, 64, 62। 7 মাস বয়স আসবে না? কত আসবে বয়স? 6 মাস হয়নি। আচ্ছা কত হলে দেওয়া যাবে? যেটা বেচবেন ওইটা বলেন। 70-এর 2-1 হাজার কম। আচ্ছা এইটা কিন্তু এই যে দেখছেন এই পাশে আমরা দুইটা দেখতেছি।
নিয়ে বান্ধিয়ে পানু হয়, বান্ধাটা বড় কথা নয়।
বড় ভাই এই দুইটা কত হলে দেওয়া যাবে? এই দুইটা? হ্যাঁ হ্যাঁ এই দুইটা 1,02,000। পুরাপুরি সমান দিয়ে দিবেন না? 1,02,000। আচ্ছা 1 লক্ষ। আচ্ছা চাওয়া দাম 16। 1,02,000 টাকা হলে এই দুইটা বিক্রি হবে কিন্তু। বাজার কেমন ভাই আজকে? বাজার নর্মাল, কাস্টমার নাই, বাড়িপত্র নাই, বাইরে থেকে লোকজন আসছে? কেউ কেউ আসেনি। আচ্ছা 1,02,000 টাকায় বিক্রি হবে এই দুইটা। ভাই আসসালামু আলাইকুম। ভাই কত বললেন?
46.5।
46.5। আর আপনি কত চাইছেন ভাই? 52 আর 46.5। এইটা ভাই কোথা থেকে? কুড়িগ্রাম, রংপুর কুড়িগ্রাম। এইটা।
ছোট ভাই কেমন আছো? ভালো আছো না? বাজার কেমন? বাজার ভালো না? এইটা কি শাহীওয়াল? কত এটা দাম? হ্যাঁ 60। কত কত? 55 চাওয়া দাম। আচ্ছা, বয়স কেমন আসতে পারে? 9 মাস, 4 মাস। আচ্ছা, কত হলে বেচা যাবে এটা? 50 পার হলেই বেচা যাবে। আচ্ছা, এটা 50 পার। আর এটা এটা হ্যাঁ 58। কি বিক্রির দাম? এই যে এটা 58। আচ্ছা, এই যে এই পাশে আমরা দুইটা দেখতেছি। কত কি চাইছেন ভাই এটা? 65 চাওয়া। আর বিক্রি? 62 60। মাশাল্লাহ, চমৎকার। 62 60, 60 ভাঙতে বলে। এই যে দেখছেন এই পাশে একটা দেখা দেখি চলতেছে। কি দাম বলতেছে উনি? কত বললো উনি?
দাম বলে কোনো নয়, খারাপ 62 চাইছি, উনি 50 ভেঙে 50 কয়,
কত বললো? হ্যাঁ, উনি 50। আপনি কি কত কি হলে দিবেন?
তাই রাতে 55 চাইছি।
55। এই যে এটা 55। একটা ষাঁড় বাছুর কিন্তু দর্শক। তো দর্শক আপনারা শুনলেন আফতাবগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম আমরা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।